এই না মুখে বাইন্দা ছিলাম অনেক সুখের বাসরে, সেটা বাসর ভাইসা গেল রাধা নয়ন জলে রে। এই না মুখে বাইন্দা ছিলাম অনেক সুখের বাসরে, সেটা বাসর ভাইসা গেল রাধা নয়ন জলে রে। অদরদি কৃষ্ণ রে কি প্রেম শিখাইলে, বুকের ভিতর ঘর বাঁধিয়া পিরিতে মারিলে, বুকের ভিতর ঘর বাঁধিয়া পিরিতে মারিলে। তোমার আমার বাসরে পয়জনমে হইতে সরকে বাসরে, অদরদি কৃষ্ণ রে কি বাসি বাজাইলে, সুরে সুরে আমার মন হইল যে উদাসী রে, সুরে সুরে রাধারি মন হইল যে উদাসী রে। বাসর কাদাইলাম রে শ্রীকৃষ্ণ লাগিয়া, রজনী প্রভাত হইল কাঁদিয়া কাঁদিয়া, রজনী প্রভাত হইল কাঁদিয়া কাঁদিয়া।
Hello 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 zero hello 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 zero hello hello সব hello hello micro hello. জয় রাধে শ্যাম, জয় গুরু জয় গুরু জয় গুরু।
Hello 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 zero hello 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 zero hello hello সব hello hello micro hello. জয় রাধে শ্যাম, জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় রাধে,
জয় রাধেশ্যাম,
হরে কৃষ্ণ,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধেশ্যাম।
জয় গুরু, জয় গুরু।
এ আহা এ আহা বাল রাধা কৃষ্ণ প্রেমানন্দে জয় জয় শিব পার্বতী প্রনন্দে মনসা দেবী প্রনন্দে।
হরি বল।
বাবা রতন
বলেবিন গুরুবীর,
কেমন আছে বাবা?
আছি ভালো আছি, তোমরা কেমন আছেন? নিজে ভালো থাকিয়ে মাইসে কুচ করা খায় যে কেমন আছেন,
সৃষ্টিকর্তা যাকে যেটুকু দেয়
সেইটুক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়।
সৃষ্টিকর্তার অশেষ কৃপায়,
ভালো আছি বিদে শিববাড়ি দায়িত্ব খাড়া আছি গান গাবার জন্য।
তাই নাকি?
হয় হ্যাঁ, আমরা মায়ের গুণগান শুরু করে দিই।
তাহলে বাবা সৃষ্টিকর্তার নাম নিয়ে আমরা, তাই নাকি বাবা?
হ্যাঁ, ও
বাবা এসো মাতা সরস্বতী,
হরে রতে করিয়া ভর,
ওরে এসো মাতা সরস্বতী,
রতে করিয়া ভর,
ওরে জয় জোগানে এসো জননী মা।
এসে মশা পার ভিতর হয়ে যাও।
বাবা আমার সভা ছাড়িয়া যদি মা, সদাই আমার সভা ছাড়িয়া যদি
ও ওরে অন্যের সমাদায়, অন্যের সমাদায়,
আরে বা কারো না দোষ দিলে জননী
দোহাই ওই ধর্মের মা কাকাই।
দোহাই জননী।
হ্যাঁ,
ওগো মা, ধর্ম ছাড়া পৃথিবী চলে না।
আর এই ধর্মের দোহাই দিলাম সত্যবার।
আর যেখানে যে অবস্থা এখন তো
কতবার আসলে আসতে হবে মাতা।
তাই নাকি বাবা?
হ্যাঁ, কি
মালি যেমন বৃদ্ধ বয়সে হারে,
আরে বসিয়া কাটে শোনা,
মালি যেমন বৃদ্ধ বয়সে
বসিয়া কাটে শোনা,
ওই রকম করে যোগে যাও জননী আমার।
ওরে পদের আগাল গোড়া।
একটি একটি করে যদি আমার পদে তুমি যোগে না দাও,
তোমার গুণকীর্তন যদি তুমি যোগে না দেও, তোমার শরীর কীর্তন গাইতে পারি না জানো।
আমরা অধম মোরা তোমার গুরুকে তো তুমি গাবি,
মুই শুধু বসা নাকে তোমার ঠগা, ওই তল প্যাকেটটা, হ্যাঁ ঠগাটা।
তাই নাকি বাবা? সারিলাম বন্দনার গান, এই যে সারিলাম বন্দনার গান,
হ্যাঁ রে পালাই দিলাম মন, পালাই দিলাম মন,
এই আসরে গাইব আমরা,
পুরান
এই আসরে আমরা
ওই পুরানের কুইকের কথা খাওয়া দিতে কমে।
বাবা সুকপি নারায়ণ দেবের হারে, এই যে সুকপি নারায়ণ দেবের হারে,
ও হ্যাঁ ষোলোশো পঁয়তাল্লিশ, ষোলোশো পঁয়তাল্লিশ,
এই যে পায়ার প্রবন্ধে গান আমরা।
আরে বলিব না সারি।
এ
Hello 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 hello
এ ভাব
hello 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 hello
Ram হলো ললিতা রে আহারে ললিতা
এ গোপী, হ্যালো, নাই এই যে
ভোরে রাম রাম
রাম হরি হে
হে রাম
তুমি বলো ছাড়ো ছাড়ো
আমি
এক দুচরণে নুপুর হইয়া চরণে
প্রভু
আয় দোয়ারি দোয়া গাড়ি, ওরে আয় দোয়ারি দোয়া গাড়ি।
ওরে না গাড়ি তোমার তোমার জমিন কত বেশি, না গাড়ি তোমার তোমার জমিন কত বেশি।
কেন কেন? আরে আয় দোয়ারি, ওরে বড়াই বাড়ি, আরে ওরে বড়াই বাড়ি,
ব্যাঙ পারি
আরে বাড়ি তো আগে।
কথাগুলো দেখো পালা লক্ষ্মী বেহুলার বিয়ার কথা শুনে
তারে ঘরে দুই দিন বান্দা।
বাবা রাত রাম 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 হরি।
গুরুদেব, ও ভালো কমান আসছেন গুরুদেব, যে রাম নাম নিয়ে যেজন পন্থা পাড়িয়ে খায় সারাদিন যেমন তেমন শরীরের উপকার করে।
কেন?
এই তোরা কি করিস? তুই জানিস তুই এই কি করিস?
মুখ যাই ডাঙাবি তার ভাতার ডাঙাতে দেখো।
ওরে তুই কিসের ভাতা হল তুই? ডাঙাই যদি ভাতার হবে হবে না তো সবাই ভাতার হলো।
হ্যাঁ
হ্যাঁ।
হয় তিনজনে মুখ শীতল করে ফেলান।
বাবা রতন, তুমি সব কি বলতেছ বাবা?
কে গুরুদেব উঠিয়ে তোমার বেটির ঘরের মুখ ডাংবানের থেকে
তুমি যে রং কথা বলেছো বাবা,
কি রং কথা
বাবা আসলে রাম নাম নিয়ে দুজন,
কি পন্ত বইয়া যায়।
রাম নাম নিয়ে দুজন
ও মুই শুনবে আছো যে রাম নাম নিয়ে যেজন পন্তা বাড়িয়ে খায়
বাবা পন্থা বলি নয় বাবা, পন্ত বইয়া যায়
কিতে ও পন্ত বইয়া যায় কি
বাবা, সর্বদুঃখ তার।
নিবেরণ হয়ে যায়, নির্মল হয়ে যায়।
তাই নাকি বাবা?
হ্যাঁ ও
তাহলে বাবা এদিকের কথাগুলো আমার,
হায় রইল ভালে ভালে,
এদিকের কথাগুলো দেখো,
রইল ভালে ভালে।
বেহুলা সুন্দরী দুই চার কথা
দুই চার কথা শুনিয়ে নাও সকলে।
রতন, গতকাল আমরা পাড়া কোথায় রেখেছিলাম
বলিবেন গুরুদেব। ও গুরুদেব, আজ মা বেহুলে সতী নারী তো তার প্রমাণ দিচ্ছে তার পিঠেলয়ে।
তাই নাকি বাবা?
হ্যাঁ গুরুদেব,
গতকাল আমরা পাড়া গেছিলাম, আজ বেহুলা ব্রাহ্মণী মুক্তাশা নদীর তীরে,
আজ সতী অসতী পরীক্ষা হয়েছে।
তাই নাকি বাবা?
হ্যাঁ গুরুদেব,
শঙ্খ সিঁদুর তোলে কন্যা,
ওই জলে দিয়ে ডুব,
শঙ্খ সিঁদুর তোলে কন্যা,
ওই জলে দিয়ে ডুব,
থাকিবে ইয়ার স্বামী।
সদাই সর্বদাই সুখ।
বিধবা বেহুলা করে,
বাক্য বাণেশ্বর,
বিধবা বেহুলা করে
এই বাক্য বাণেশ্বর
টঙ্গিতে থাকিয়া দেখে,
দেখে রাজা চন্দ্রধর দূর থেকেই দেখতে লাগছে মেয়েটা আর ওই বুড়িকে কি কর্ম করতেছে সাগর পাড়ে।
তাহলে কি বাবা?
হ্যাঁ গুরুদেব,
আর যা কিছু কথা হলো,
আজ রাজা চন্দ্রধর দূর থেকে দেখতেছেন।
তাহলে কি বাবা? এ বাবা ও কথা হতে চন্দ্রধর হায়রে, কথা হতে চন্দ্রধর
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গমন করিল, এ রওনা করিল,
পথে এক বৃদ্ধ সঙ্গে
ওই যে দর্শন হইল,
চান্দ বলে শোনো বৃদ্ধ, চান্দ বলে শোনো বৃদ্ধ, তুমি বসন কাহার কন্যা বিদুমুখী
ওই যে আমার বচন, হায়রে আমার করিয়া গেল স্নান। আরে বৃদ্ধমশাই, এই মুহূর্তে যে সরোবরে মেয়েটা স্নান করে গেল, আপনি তাকে চেনেন?
তুমি চিনতে পারো নাই?
না, আমরা দূর দেশ থেকে আসছি তো চিনতে পারিনি।
বাসুবানিয়ার কন্যা সে তো।
সে বলে এই উজানি নগরের বাসর বানিয়ে মেয়ে। চলো, হ্যাঁ চলো তার গৃহে যাই।
বাসুবানিয়ার কন্যা। তাহলে বিলম্ব করবো না।
হ্যাঁ এই মুহূর্তে সম্পর্ক ধরিয়ে যাই।
বৃত্তর বুকে সদাগর দেখো, বৃত্তর বুকে সদাগর দেখো,
হ্যাঁ বলে এত শুনিল, এত শুনিল,
কাঁকড়ার মাটি দিয়ে দেখো বাবু যে তিলক তিলক করিরে। আশা সদাগর
সাধু বেশে অতীত বেশে যাইবে, তাই কাকার মাটি দিয়ে তেলক পড়িল।
তিলক পরে আজ বিয়ে বিয়ে বলে ডাকিতে লাগলো।
আর যাচ্ছে কিভাবে দেখায়?
উজানি নগরের বিয়ে মহাশয়,
উজানি নগরের বিয়ে মহাশয়,
হ্যালো উজানি নগরের বিয়ে মহাশয়।
আরে উদ্যম করে বিয়ে।
লেগা
আরে কোথা হাতে কোথা দাও বাড়িয়ে গোসাই।
নমস্কার নমস্কার।
আরে আমাকে মনে হয় কে যেন
নয় মাস নয় মাস
এই
আমাকে মনে হয় ডাকতেছে।
নমস্কার
আরে ও ভাই নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
গোসাই গোসাই নমস্কার নমস্কার।
আরে ও ভাই, তুমি আমি ছিলাম সর্বদাই ভাই, তুমি আমি আজই আমাকে কোন সম্পর্কে ডাকতেছেন?
হ্যাঁ
বিয়ে বিয়ে
ও একজনের সাথে একজন দেখা হলে
ভাই সম্পর্ক ধরা হয় এমার যে বিয়ে কমান আসছেন কেনই কমান আসছেন শুনবি চাই।
তাই নাকি?
হ্যাঁ
আরে মেয়ে আছে বিয়ায়,
ওই ছেলে আছে মোরে,
তোমার মেয়ে স্নান করতে দেখেছিলাম,
ওই মুখকে সরোবরে
তোমার মেয়ে আমার ছেলে, ওই সম্বন্ধে রাখছি আমি।
বিয়েও দিবে চাই। বিয়ে বিয়ে
ভুল বিয়াই।
কেন
আমার মেয়ে কি আমার মেয়ে কি দেখেছে?
দেখেছি বিয়ের বসে দেখেছি,
তাহলে আমার মা বেহুলাকে দেখেছেন তো?
অবশ্যই দেখেছি।
তাহলে আমারও কিছু কথা আছে বিয়াই।
কি কথা?
আমার ঘরে মেয়ে আছে বিয়ে এত গুণা, আমার ঘরে মেয়ে আছে বিয়ে এত গুণা, তৈলে মাপিয়ে সোনা নেবো বিয়াই, সাড়ে মাপিয়ে নেবো টাকা।
এত কোনা? হ্যাঁ লাগা
কি আমার একটা কোন চাবান আছে?
পারবেন কি দিতে?
সত্যি আপনার মেয়েকে বিবাহ দিবে?
অবশ্যই আমি দিলাম, আমি কথা দিলাম। আপনি যদি দিতে পারেন তৈলে মাপিয়ে সোনা নেবো, সাড়ে মাপিয়ে নেবো টাকা।
আরে মহারাজ কয়া ফেলতো মনের কথাটা,
বিয়ে মশাই সেরেমা প্রিয়া নয় বিয়াই,
বলবেন
ওই বাক্স ভরিয়া দিব,
সেরেমা প্রিয়া নয় বিয়াই,
বাক্স ভরিয়া দিব,
তবু তো দুর্লভ রাখায়।
তোমার মেয়ের সাথে বিয়ে দেব।
বাহ বিয়ে মশাই বাহ।
বিশ্বাস করি না তোমার মুখের কথা, কন্যা দিবে সে নাও দিবে পান, হওয়া বিয়েও না হয় তার কোনো কথা ঠিক আছে।
কেন?
এই আগুন নিয়ে কিড়ে গাড়া খেতে আইসো,
আরে
হ্যাঁ
আরে আমি তো আর পাগল না
তোর মুখের কথা চলবেন না। এটা বিয়ে
বিয়ে মশাই।
লেঙ্গা
এলেন আগুন নেন,
আগুন নিয়ে কি বলতে হবে?
আমি যাহা বলিব মিথ্যে বলিব না।
আমি যাহা বলিব মিথ্যা বলিব।
আমি যদি আমার মেয়েকে তোমার হাতে তুলি না দিই,
আমি যদি আমার মেয়েকে তোমার হাতে তোমার হাতে তুলে দেবো আমি।
তোমার শোনো আমি কি কই, আরে
বিয়াই মশাই, এটা তোমার কি হয়?
আমার ভাই
হ্যাঁ, আরে না আমি সে কথা বলতেছি না।
তোমার ভাইকে কিন্তু যদি
আপনার যদি বাপ টাপ মারা যায় তাহলে এক বছর আপনি কন্যাদান করে পাবেন না, ওইটা না হয় আমি বাপ হিসেবে দান করব।
তা ঠিক আছে,
আপনি কি ভুলে গেছেন?
তাহলে বলেন যে আমি যদি আমার মেয়েকে
আমি যদি আমার মেয়েকে
তোমার ভাতিজার সঙ্গে বিবাহ না দিই, মরবে সময় আগুন পাবার নেই।
তোমার ভাতিজার সঙ্গে বিবাহ না দিই,
কোন?
মরবার সময় আগুন পাবো
হ্যাঁ দাদা, এই বিয়ের কথা বসছে, আমারও পরীক্ষার কথা কোনো কয়াতে।
সত্য করেছে
হম সত্য মানে আগুন এলাম না তো
বিয়ে মশাই।
না ভাই।
তবে একটি কথা,
আরো কথা উল্টি পায়।
আরো কি কথা এমন?
আপনি যারা কোন সত্য দিয়েছেন, বাক্স মাপিয়া বাক্স মারিয়া সোনা নেবেন,
হ্যাঁ, আর সাড়ে মাপিয়ে টাকা
আমার কথা রয়েছে।
সাড়ে কেন মন কি শিল আছে, ধারা কি শিল আছে,
বিয়াই মশাই, আপনি কি বলবেন আমিও জানি।
হ্যাঁ
বিয়ে মশাই, হ্যাঁ
বিয়ে মশাই, লক্ষ্মীর তন্ডুল আমি কবুলাই, লক্ষ্মীর তন্ডুল আমি
কবু এই খায় মহারাজ, মহারাজ অন্য কোনোদিন খায় না।
কবুলাই খাই, সঙ্গে আছে আমার এই লোহার কালে যদি
ওই লোহারও কালাই আপনার মেয়ে অন্ধন করতে পারে, এনা কালাই হরি
করিতে পারে রন্ধন করেন না কেন, তবে তো আমরা মহাসুখী।
গরিব ভোজন না হলে আপনার বাড়ি ভাত খাবার নাই।
বিয়ে মশাই কথা তো দিয়েছে।
বিয়াই মশাই, আমাকে হাসালেন আপনি।
হ্যাঁ কেন
বিয়াই মশাই, আমি আমি মনে করছিলাম যে আমি যখন আপনার ট্রেন সোনা দানা টাকা পয়সা চাইলাম, আপনিও মনে হয় সোনা দানা টাকা পয়সা পাবেন।
না বিয়ে মশাই?
কিন্তু বিয়াই মশাই, আপনি যে সত্য দিলেন বিয়ে মশাই।
কি বিয়ে মশাই? কেন?
হ্যাঁ বিয়ে মশাই,
কথা দিয়েছেন, আপনি এখন কথা উল্টেবেন না মহারাজ।
মশাই এহ কথা কবু শুনি নাই।
হ্যাঁ
মনুষ্য এক
ঠিক ঠিক
বিয়ে মশাই কি বললেন?
যেই কথা আছেন সেটা তো।
এহ কথা কবু শুনি নাই, মনুষ্য এক সিজাইতে পারে লোহার কালাই।
না
আমি জীবনে এই কথা শুনি নাই যে
লেঙা
আহ,
মনুষ্য হইয়া
আমাকে কথা দিল।
কথা দিয়ে কথা নড়াই রে এলে মানুষের কথা।
ধিক ধিক বিয়ে আপনার রাজ্যকে,
এ আপনার রাজ্যকে ঠিক
ধিক ধিক বিয়ে আপনার রাজ্যকে, আমার দেশে হারি চন্ডালি।
আপনার রাজ্যকে
ওই পারে লোহার কালাই আনদি পারে, আমার তুই মান্দির মাইয়ে মা মাটি খায়, তারও মাইয়ে সেদ্ধ করতে পায় লোহার কালাই।
আরে ও বিয়ে মশাই, আপনাকে যদি হারি চন্ডালি সবে রান দিতে পারে, আমার রাজ্যে কিসের জন্য আশা লাগে?
হ্যাঁ বিয়ে মশাই কথায় বলে যে বাড়ির গরু খোলানো ঘাস খায় না,
সাগাই একটু করলে দূরে করতে হয়, তাহলে পনেরো দিন ছয় মাস নয় মাস পর যায় দশ বারো দিন সাগাই বাড়ি থাকা যায়, হুম।
সম্মান সম্মান পাওয়া যায় কাছে করলে।
আর বাইরের কোনো যদি সাগাই করেন তাহলে বিনিময় দেখা হয়, সম্মান একটু কমে যায়।
হ্যাঁ
তবে বিয়ে মশাই, আমারও কিছু কথা রয়েছে বিয়ে মশাই।
খাইলে খারাপ না থাক। এখন
কে
আমি আমার মেয়েকে তো একাই আর পালন করতে পারি না, আমার মেয়েকে তো আমি একাই আর বিয়েও দিতে
আলো বন্ধ করছিস কে রে? আলো কে বল?
আরে আপনি কি বলবেন, আপনার মেয়েকে ডাকে দিয়ে ডাক দিয়ে জিজ্ঞেস করে দেখেন সে পারবে কি পারবে না।
পারবো না। হ্যাঁ, ভালো কথা বলেছেন বিয়ে মশাই।
না হলে আমরা এখন এখনই চলে যাবো।
বিয়ে মশাই, অনুরোধ আপনাদের,
লাগা এদিকে আসো,
তাই
আপনারা এখানে ক্ষণকাল অপেক্ষা করুন, আমি আমার মেয়ে বেহুলাকে এখনই ডাকি।
আরে আলো কে এত?
অপেক্ষা করতে পারি, খাওয়া দাওয়া দেওয়া লাগবে।
বলেন কি খাবেন?
কি হবে ভিডিও না লাইভ?
আমি পুরি খাবো।
পুরি? আরো কিছু?
হ্যাঁ, আর একটু বুটের ডাল।
সব হয়ে যাবে বিয়ে মশাই।
মুই নেটকালা
ঠিক আছে।
আর কিছু খাবেন?
চালু করো।
নেটকালা সবাই নাই দেখম গো।
আরে ও মা
সাগাই কেমন বাড়িতে শুয়ে কয় আমার আগতে যে বুটের ডাল করবেন মাংস, আমরা কি খোয়াই না খোয়াই আমার মনত বেটি গেলাও দেখিলে না তাতে খাবার তাও দিয়ে তোমার।
মেনকা, তুমি ঘরে চলে যাও।
বাবা, তোমার চরণে বাবা, কেন আমাকে স্মরণ করেছে?
আশীর্বাদ মা, তোমাকে আমি যে কিসের জন্য স্মরণ করেছি মা, তুমি সেটা শুনতে পারবে না যে মা।
বাবা, আর আমাকে বলতে হবে না, আমি আড়াল থেকে সব শুনতে পেয়েছি।
হ্যাঁ কেন মা? কি এমন কথা শুনেছো মা?
আনো আনো পিতা ঠাকুর লোহকালাই বড় পাইলাম, আর সিদ্ধ করবো লোহকালাই কত বড় কাজ।
হ্যাঁ, তুমি তুমি যে পারবে না মা, তুমি যে পারবে না।